ভুয়ো কাজে কোনো মানে ভুয়োরা কোনো করতেই পারে না এইভাবে।
তো এরকম খোঁজ নিলে হয়তো দেখা যাবে যে বহু ভুয়ো রেজিস্ট্রেশন হয়ে রয়েছে। যেহেতু মানুষ সচেতন নয়, যদি মানুষ ঠিক সচেতন হয় তবে এই ভুয়ো রেজিস্ট্রেশন রোধ করা সম্ভব।
যাচ্ছি যে এই ভুয়ো রেজিস্টারটাকে তুলে দেওয়া হোক এবং
যাতে ভুয়ো রেজিস্টার তার ভুয়ো কাজটা না করতে পারে।
বাল্যবিবাহ বা অনৈতিক রেজিস্ট্রেশন বা ভুয়ো রেজিস্ট্রেশন, এটাকে আমাদের রোধ করতে হবে।
থাকে ভুয়ো রেজিস্টারদেরকে চিহ্নিত করে যাতে প্রকৃত রেজিস্টারদের হাতে রেজিস্ট্রেশন হয়।
অশিক্ষিত অভিভাবক অভিভাবিকা আছেন, ওনারা ভাবছেন আমাদের ছেলে মেয়েদের কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে, কিন্তু আদতে সেটা হচ্ছেন না।
সর্বপ্রথম দেখেছি আমাদের মায়েদের সম্মান, এটাকে আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে।
আইনজীবী হিসাবে বাল্য এই ভুয়ো রেজিস্ট্রেশন সম্পর্কে
আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত কুমার পাল মহাশয়ের অনুপ্রেরণায় ও স্থানীয় প্রশাসনের সহযোগিতায় মুসলিম ম্যারেজ রেজিস্ট্রার শেখ হাবিবুর রহমান সাহেবের উদ্যোগে আজানগাছি ইয়াং ম্যান অ্যাসোসিয়েশন ও আজানগাছি উৎসবের পরিচালনায় অবৈধ বিবাহ ও রেজিস্ট্রেশন এবং ভুয়ো ও জালিয়াত ম্যারেজ রেজিস্ট্রারদের দ্বারা বাল্যবিবাহ প্রতিরোধ করার বিষয়ে একটি বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে আলোচনার বিষয়বস্তু হিসেবে যে সমস্ত বিষয় আলোচনা করা হয় তা হল সমাজে বাল্যবিবাহ প্রতিরোধ করা, অবৈধ ও ভুয়ো ম্যারেজ রেজিস্ট্রারদের বিরুদ্ধে আইনিভাবে সকলকে সরব ও সচেতন হয়ে পদক্ষেপ গ্রহণ করার জন্য। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইনজীবী থেকে শুরু করে অধ্যাপক সহ একাধিক সমাজসেবী, রাজনীতিবিদ ও বিশিষ্ট ব্যক্তিবর্গগণ এবং সাধারণ মানুষ। অনুষ্ঠানে উপস্থিত সকলে বাল্যবিবাহ, অবৈধ বিবাহ রেজিস্ট্রেশন এবং জালিয়াত ও ভুয়ো বিবাহ রেজিস্ট্রারদের বিষয়ে প্রশাসনকে পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়ে সকল জনসাধারণকে সচেতন ও সরব হওয়ার জন্য ভাষণ দেন। সকলের বক্তব্যে উঠে আসে সমাজ বিরোধী ও আইন বিরোধী কার্যকলাপের কথা। সমাজ বিরোধী ও আইন বিরোধী কার্যকলাপে মূল মদতদাতাগণ হলেন অবৈধ বিবাহ রেজিস্ট্রাররা। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া সহ সকল জনসাধারণকে তাদের বিষয়ে সরব ও সচেতন হওয়ার জন্য আহ্বান জানানো হয়। সকল জনসাধারণ উক্ত বিষয়ে সরব ও সচেতন হলে তবেই বাল্যবিবাহ প্রতিরোধ সহ অবৈধ বিবাহ রেজিস্ট্রেশন প্রতিরোধ করা সম্ভব হবে।
জয়পুর থানার দায়িত্বপ্রাপ্ত মুসলিম ম্যারেজ রেজিস্ট্রার, আমার নাম হচ্ছে শেখ হাবিবুর রহমান। আমি ধন্যবাদ জানাচ্ছি এসএসটিভিকে ও বেঙ্গল টাইমসকে। সর্বপ্রথম আমি জয়পুর নিবাসী এবং জয়পুরের যত এলাকাবাসী আছে তাদেরকে সচেতনতা স্বরূপ আচ্ছা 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 এক মিনিট, শুরু থেকে বলি। আমি হলাম জয়পুর থানার দায়িত্বপ্রাপ্ত Muslim marriage and divorce registrar. আমি ধন্যবাদ জানাচ্ছি এসএসটিভি এবং বেঙ্গল টাইমসকে একটি মূল্যবান সাক্ষাৎকার নেওয়ার জন্য এবং মূল্যবান তথ্য জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আমরা সচরাচর দেখে থাকি যে মুসলিম সমাজে যারা বিবাহ দেন তারা না বয়সটাকে লক্ষ্য করেন আর না তাদের রেজিস্ট্রি সার্টিফিকেটটাকে লক্ষ্য করেন। দু হাজার আঠেরো সালে এনআরসি সংক্রান্ত বিষয়ে যখন অসম সরকার সোচ্চার হয়েছিল, তখন গুয়াহাটি হাইকোর্ট এই মুসলিম বিবাহ সংক্রান্ত বিষয়ে একটি রায় প্রদান করেছিলেন এবং সেই রায় অনুযায়ী সেই রায় অনুযায়ী দু হাজার আঠেরো সালে চোদ্দ লক্ষ মুসলিম ম্যারেজ রেজিস্ট্রেশন ক্যান্সেল করেছিলেন। এই চোদ্দ লক্ষ মুসলিম ম্যারেজ রেজিস্ট্রেশন একদিনে হয়নি, দীর্ঘদিন ধরে হয়েছে। এটার মূলত ক্যান্সেল করার অন্যতম কারণ হচ্ছে ভুয়ো রেজিস্ট্রেশন। তো আমাদের বাংলাতেও এরকম খোঁজ নিলে হয়তো দেখা যাবে যে বহু ভুয়ো রেজিস্ট্রেশন হয়ে রয়েছে, যেহেতু মানুষ সচেতন নয়। যদি মানুষ ঠিক সচেতন হয় তবে এই ভুয়ো রেজিস্ট্রেশন রোধ করা সম্ভব, তা নাহলে সম্ভবপর নয়। কেননা আইন আইনিভাবে চলছে। আমাদের এখানে দায়িত্বপ্রাপ্ত ভাটোরা যিনি ওসি আছেন দেবাশিস বাবু, এছাড়াও জয়পুর থানার ওসি, ওনারা যথেষ্ট সহযোগিতা করছেন আমাকে এই বাল্যবিবাহ রোধ এবং ভুয়ো ম্যারেজ রেজিস্ট্রেশন রোধে। এবং এছাড়াও এখানকার স্থানীয় বিধায়ক সুকান্ত কুমার পাল মহাশয় এবং আমতা টু এর সমিতির সভা সমিতির সভাপতি জনাব মাহবুব সাহেব, এছাড়াও ক্লাব ইয়াংম্যান অ্যাসোসিয়েশন ছাড়াও আজানগাছি ইয়াংম্যান অ্যাসোসিয়েশন ছাড়াও এলাকাবাসীদের যাতে করে এই ভুয়ো ম্যারেজ রেজিস্ট্রেশন রোধ করা যায় এবং তাদেরকে সচেতন করা যায় এবং বাল্যবিবাহ বন্ধ করা যায় এবং যথাযথ রেজিস্ট্রেশন করা যায় এবং যথাযথভাবে নথিভুক্ত করা যায়, সেইভাবে সচেতন করার জন্য এনারা সকলেই উদ্যোগী। আমি চাই এলাকার মানুষ সচেতন হোক এবং যথাযথভাবে ঠিকভাবে সঠিকভাবে যে রেজিস্ট্রেশন হচ্ছে তার নথিভুক্ত হচ্ছে কিনা সেটা যাচাই করুক, সেটা আরটিআইয়ের মাধ্যমেই হোক বা দপ্তরের মাধ্যমেই হোক বা থানার মাধ্যমেই হোক, সকল জায়গায় গিয়ে তারা নিজেরা দেখে নেক যে আমরা যে রেজিস্ট্রেশনটা করছি সেটা সঠিক না বেঠিক। এই বিষয়ে আমি সকল মানুষকে, জয়পুর থানার সকল মুসলিম এলাকা এলাকাবাসী সকল মুসলিম সম্প্রদায়ের সকল মানুষকে সচেতন হওয়ার জন্য আবেদন জানাচ্ছি। আমার নাম Sheikh Habibur Rahman, Muslim marriage registration Muslim marriage registrar and Kazi, Jaipur থানার ভারপ্রাপ্ত।
আজকে আয়োজন করেছেন, এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, আমাদের হাবিবুর ভাই আছেন, আরও আমাদের ক্যাশিয়ার সাহেব আছেন।
ঐশ্বরের দূতদের বন্ধু। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল ইলমু নূর, অর্থাৎ জ্ঞান হচ্ছে আলো।
খুব সুন্দর আজকে বিষয়বস্তু রেখেছিলেন। অনেকগুলো বিষয়বস্তুর মধ্যে সবথেকে ভালো এজেন্ডা যেটা রেখেছেন আজকে, যেটা যে বাল্য বিবাহ প্রতিরোধের, তার বিভিন্ন ধর্মাবলম্বী গুণীজনদের এখানে এনেছেন, বিষয়বস্তুটা ঠিক করে দিয়েছেন, খুব ভালো।
এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ,
তার উপরে বক্তব্য আমিও কিছু বললাম। বাল্যবিবাহ আজকে আমাদের যদি প্রতিরোধ করি, আমাদের মা এবং বোনেদের, তাদের আমরা শারীরিক এবং মানসিক দুটো দুটোভাবেই তারা যে অসুস্থ হয়ে পড়ে, সেটা থেকে কিন্তু আমরা প্রতিরোধ করতে পারবো।
অর্থাৎ আমরা সকলে জ্ঞান অন্বেষণ করব, আমাদের সামনে উপস্থিত জ্ঞান অন্বেষণকারী ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের আমরা সমৃদ্ধ করব। তার আগে আমাদের সামনে উপস্থিত আছে কাশমালি অপরাজিতা মহিলা সংঘ, তাদের নেতৃত্বের আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
এবং নারীর যে সম্মান আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন, আমাদের ধর্মগ্রন্থে কোরআন শরীফে বলা আছে, সেই সম্মানটাকে আমরা বাজায়ের স্বার্থে আমরা সকলে এই বাল্য বিবাহ প্রতিরোধটার লক্ষ্যটা আমরা আগিয়ে নিয়ে যেতে পারলে আমরা ভালোভাবে আমরা সুন্দর পরিবেশ একটা তৈরি করতে পারবো।
আজকে আজানগাছি থেকে শুরু করে সমগ্র কাশমালি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মহিলাদের উন্নয়নে যারা নিরত
আমরা জানেন যে আমাদের ধর্মের বারবার বলা আছে যে নারীদের সম্মানের কথা।
অবিরামভাবে প্রয়াস চালিয়ে যাচ্ছে, তাদের স্বাবলম্বী করার জন্য, মহিলাদের
আর এই পনেরো বছর থেকে আঠারো বছর এটা খুব একটা ভাইটাল পিরিয়ড।
জীবন জীবিকার জন্য সুরক্ষিত করার জন্য যারা লড়াই চালিয়ে যাচ্ছেন, সেই অপরাজিতা মহিলা সংঘ, তাদের আমরা মঞ্চে ডাকবো।
এই পিরিয়ডটাকে যদি একটু গাইড করে রাখতে পারি, আমরা একটা হোস্টেল চালাই, সেখানে জানেন যে ছাত্রীরা থাকে উচ্চ মাধ্যমিক, এর পরে তারা নিট বা ইউপিএসসি বা আপনার সিভিল সার্ভিসের যদি কোচিং নেয় তারা থাকে।
আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদের সংবর্ধনা দেব, কারণ তারা মহিলার উন্নয়নে আর্থিক আর্থসামাজিক পরিকাঠামো উন্নয়নে যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তাকে স্বীকৃতি দেওয়ার আমরা একটা প্রয়াস নিয়েছি।
এই আঠারো পর্যন্ত এজটাকে যদি পার করে দেওয়া যায়, লক্ষ্যবস্তুটাকে ঠিক করে নেওয়া যায়, তারপরে কিন্তু অটোমেটিক তারা আগিয়ে যাবে তাদের লক্ষ্যবস্তুর দিকে। এর সাথে সাথে বাল্য বিবাহ প্রতিরোধটাও আমরা অনেকটা করতে পারবো।
তাই আমি নেতৃত্বকে সামনে ডাকছি।
যার জন্য এই এজটা হচ্ছে খুব ভাইটাল পিরিয়ড, এই পনেরো চোদ্দো পনেরো থেকে আঠারো পর্যন্ত।
আজান আজানগাছি তথা কাশফলি অঞ্চলের
এটাকে আমরা একটু সঠিকভাবে গাইড যদি করতে পারি, ইনশাআল্লাহ সর্বাঙ্গীন একটা সুন্দর পরিবেশ আমরা তৈরি করতে পারবো।
মহিলা সংঘ, অপরাজিতা মহিলা সংঘ,
আর পৃথিবীতে জন্মে আমরা মায়ের মুখ সর্বপ্রথম দেখেছি, আমাদের মায়েদের সম্মান এটাকে আমাদের প্রত্যেককে বজায় রাখতে হবে।
আরো যারা নেতৃত্বে আছে,
এটা আমরা বাল্য বিবাহের দ্বারা প্রতিরোধ করতে পারলে আমরা এই সম্মানটাকে বজায় রাখতে পারবো।
ডালিয়া থেকে শুরু করে আরো যারা নেতৃত্বে আছে সকলকে আমি মঞ্চে ডাকছি।
যে বাল্য বিবাহ, এ ব্যাপারে আমি দু একটা কথা বলবো। সামাজিক পরিস্থিতির ওপর ডিপেন্ড করে আমরা দেখছি কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া হচ্ছে উইদাউট কিন্তু রেজিস্ট্রেশন। এই যে উইদাউট রেজিস্ট্রেশনে যে বিয়ে দেওয়া হচ্ছে, এক অবৈধ বিয়ে, যেটাকে কম বয়সে বিয়ে দিচ্ছে বাচ্চা বাচ্চা মেয়েদের, না তাদেরকে আগে বাড়তে দিচ্ছে, না কোনো সমাজ কল্যাণ কাজে যুক্ত করতে দিচ্ছে। এই বাল্যবিবাহে কম বয়সের মেয়েদের বিয়ে দিচ্ছে, অথচ রেজিস্টার করতে পারছে না। আগামী দিনে তারা যখন কোনো সমস্যায় পড়ছে বা স্বামীরা যেভাবে অত্যাচার করছে, তার বিনিময়ে যে সে কিছু স্টেপ নেবে, সেই স্টেপটা নিতে পারছে না। তাই সে সঠিক সঠিক জায়গায় সঠিক সময় যদি বিয়ে করে রেজিস্ট্রেশন মাধ্যমে বিয়ে করে, তাহলে পুনরায় যা তার ফ্যামিলি যদি কোনো অত্যাচার করে, সেই অত্যাচারীর পরিপ্রেক্ষিতে সে কিছু স্টেপ নিতে পারবে আইনের মাধ্যমে। হ্যাঁ, এই যে ভুয়ো রেজিস্টার বেশি করে ফেলছে, সেই কারণটা আমি একটু বলি, বিস্তারিত বলবো। এই যে ভুয়ো আমরা এই কাজের সাথে দেখছি, অনেক অনেক আমরা টাকা দিয়ে করছি, অথচ কেউ দু হাজার পাঁচ হাজার নিয়ে নিচ্ছে, অথচ তারা রেজিস্টারই নয়। কোনো একটা কাগজে লিখে তাদেরকে সই করে নিয়ে ভুয়োভাবে রেজিস্টার করে নিচ্ছে। আগামী দিনে এই ভুয়ো রেজিস্টার যাতে না হয় এবং পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে যাতে এই ভুয়ো রেজিস্টারটা উঠে গিয়ে, আমি সারা ওয়েস্ট বেঙ্গল সমস্ত মানুষকে জানাবো, কোনো জাতিভেদ নয়, সমস্ত ভেদাভেদকে মানুষকে জানাতে যাচ্ছি যে এই ভুয়ো রেজিস্টারটাকে তুলে দেওয়া হোক এবং সঠিক পথে যে রেজিস্টার রেজিস্ট্রি করলে সেই মেয়েগুলো আইনি সহায়তা নিতে পারবে, সেই রেজিস্টারগুলো মাধ্যমে তারা যেন বিয়ে রেজিস্ট্রি করে। এইটা সকল মানুষের কাছে আমার অনুরোধ। আমার নাম হচ্ছে শেখাবুল কাবির, আজানগাছি ইয়াং ম্যান অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ।
আমরা সমাজকে সুস্থ সবল রাখতে চাইলে সকলকে এগিয়ে আসতে হবে এবং যা কিছু অন্যায় অনৈতিক কাজ, বিশেষ করে এই যে বাল্যবিবাহ বা অনৈতিক রেজিস্ট্রেশন বা ভুয়ো রেজিস্ট্রেশন, এটাকে আমাদের রোধ করতে হবে। এর জন্যে সকলকে সামাজিকভাবে দায়িত্ব পালন করতে হবে এবং যেখানে এই ধরনের কাণ্ড ঘটবে আমরা সচেতন মানুষ হিসেবে আমরা সেখানে পৌঁছে যাব এবং আমরা তাকে প্রতিরোধ করব এবং সমস্ত কাজী সাহেবদেরও কাছে আবেদন করব, আপনারা মানুষকে মিসলিড করবেন না, মিসগাইড করবেন না। কোনো দম্পতির পরিবারকে যথেষ্টভাবে সঠিক গাইড করুন, সঠিক পন্থায় তাদেরকে বোঝান, তারপর রেজিস্ট্রেশন করুন, যাতে পরবর্তীকালে তাদের কোনো হ্যারাসমেন্ট না হতে হয়। সাথে সাথে আমরা সকলেভাবে এক মিলিতভাবে দায়িত্ব পালন করলেই তবে এটা সমাধান হবে। এই বলে সকলকে ধন্যবাদ।
আইনজীবী হিসাবে বাল্য এই ভুয়ো রেজিস্ট্রেশন সম্পর্কে not only Muslim marriage register but also marriage register special or any other, আরে ওনাদেরকে বন্ধ করতে গেলে শুধু আইন দিয়ে হবে না, লোকাল মানুষকে লোকাল মানুষকে সচেতন হতে হবে, সঙ্গে সঙ্গে ইনফর্ম করতে হবে। ধরুন কেউ একটা ওই ধরনের ঘটনা ঘটালো, তাহলে আমার যেখানে যেখানে মানে থ্রু প্রপার চ্যানেল, প্রত্যেকটা চ্যানেলে আমাকে জানাতে হবে। যেমন ধরুন এখানে একটা ঘটনা ঘটলো, পঞ্চায়েত প্রধানকে জানাবো, এবারে কপি টু বা ওসিকে জানিয়ে কপি টু পঞ্চায়েত প্রধান, এইভাবে জানাতে হবে। জানিয়ে এই পদক্ষেপগুলো নিলে মানে সঠিক উপায়ে আইনের আওতায় এনে তবেই ওনাদের কিন্তু মানে স্তব্ধ করা যাবে। গোটা ভারতবর্ষ গোটা ভারতবর্ষ not only West Bengal but also India, এইসব জিনিসের রমরমা আর বাড়বাড়ন্ত প্রত্যেকটা ফিল্ডে আপনি দেখুন, প্রত্যেকটা ফিল্ডে আপনাদেরই তো দেখবেন অনেক কিছু সব ব্যাপার আছে, যে দেখবেন একটু চটক দাঁড়িয়ে করছে সে অন্য জায়গায় চলে যাচ্ছে। এই যে বাড়বাড়ন্ত হওয়ার মূল কারণ হচ্ছে, কারণটা আপাম আপনারা সব অনেকেই জানেন কম বেশি।
হ্যাঁ, অবশ্যই। মান শেখ রহমত আলী, অ্যাডভোকেট, ব্যাঙ্কশাল কোর্ট।
কোনো অসুবিধা না হয় তার জন্যে বাল্যবিবাহ রোধের যে প্রকল্প বিভিন্ন আমাদের সরকারও অংশগ্রহণ করছে, আমাদের বিভিন্ন এনজিওরাও এর মধ্যে কাজ করে চলেছে বাল্যবিবাহ রোধ হয়। এবং আমি আরও একটা কথা বলবো, যাতে আগামী দিনে আমাদের মুসলিম ম্যারেজ রেজিস্ট্রাররা বিভিন্ন ব্লকে ব্লকে রেজিস্ট্রেশন করাচ্ছেন, যারা তাতে যারা পূর্ণাঙ্গ সময়ে সম্পূর্ণ রেজিস্ট্রেশনের মাধ্যমে বিবাহ হয়, এই কথা সকলের কাছে আমরা রাখছি এবং আহ্বান জানাচ্ছি যেন সকলেই মুসলিম ল হিসাবে যেভাবে রেজিস্ট্রাররা অবৈধ বিয়ে না হয়, বৈধভাবে রেজিস্ট্রেশন করে বিয়ে হয়, এর জন্যও সকলকে আমরা আহ্বান জানাচ্ছি। এবং ভুয়ো রেজিস্ট্রেশনের আশা করব আমরা যদি এলাকার মানুষ সবাই সচেতন থাকে, ভুয়ো রেজিস্ট্রারদেরকে চিহ্নিত করে যাতে প্রকৃত রেজিস্ট্রারদের হাতে রেজিস্ট্রেশন হয় সের জন্যও আহ্বান করব।
সংগঠনের একজন, বিশেষ করে এই বাল্যবিবাহ, ডোমেস্টিক ভায়োলেন্স এই ব্যাপারে কাজ করি। তো সেই উপলক্ষে আজকে আমরা যে এই উৎসবে ওনাদেরকেও আমরা অংশগ্রহণ করাতে পেরেছি, সেটা আমরা একটা চেষ্টা করেছি। আমাদের সভাপতি সাহেবেরও একটা চেষ্টা ছিলেন, সাথে সাথে হাবিবুর রহমান সাহেব, উনি এই জয়পুর থানার আমাদের ভারপ্রাপ্ত মুসলিম ম্যারেজ রেজিস্ট্রার অ্যান্ড কাজী হিসেবে উনি কাজ করছেন, ওনার সহকারী আমাদের আবু তাহের সাহেবও আছেন। তো ওনাদেরকেও কিন্তু এই ভুয়ো রেজিস্ট্রেশনের কথা যেটা বললেন সে ব্যাপারে আমি আমার দিক থেকে আন্তরিকভাবে আমি অনুরোধ করব, কারণ ভুয়ো রেজিস্টারটা যদি রেজিস্ট্রেশনটা যদি করতে হয় সেটা কিন্তু একমাত্র রেজিস্ট্রেশন যারা করছেন, যারা রেজিস্টার, ওনাদেরকে কিন্তু সবথেকে বেশি দায়িত্ব নিতে হবে। তার কারণ কি, আমাদের যে আইন বলছে যে আঠেরো বছর মেয়েদের ক্ষেত্রে এবং ছেলেদের ক্ষেত্রে একুশ বছর, এটা কিন্তু তাদের ডকুমেন্টে প্রমাণ হয়। কাজী সাহেবরা যারা রেজিস্ট্রেশন করছেন, আমি ওনাদেরকে নজর দিতে বলবো, বিষয়টা দৃষ্টি আরোপ করতে অনুরোধ করব যে আপনারা ডকুমেন্টটা নেবেন। অনেক কাজী সাহেব আমার আছে, আমি দেখা, আমি যেহেতু এই ফিল্ডে কাজ করছি, আমি বলছিলাম যে কাজী সাহেবরা অ্যাপার্ট ফ্রম এজ, এজের যে বিষয়টা আছে ওটাকে কিন্তু চেপে রেখে সাধারণ যারা গার্জিয়ানস আছে, যারা অভিভাবক অভিভাবক, তাদেরকে ভুল বোঝানোর জন্য একটা পদক্ষেপ গ্রহণ করে। এটাকে আমি তো আমি অনেক ফলো আপ করেছি। কি করে না বলছে রেজিস্ট্রেশন হয়ে যাবে বলে আধার কার্ড নিয়ে নিচ্ছেন, ছবি নিয়ে নিচ্ছেন, নিয়ে নিয়ে কাজী সাহেবরা কিন্তু সেটা তাদের অফিসে ফাইল আপ করে রেখে দিচ্ছে। যারা অশিক্ষিত অভিভাবক অভিভাবিকা আছেন ওনারা ভাবছেন আমাদের ছেলে মেয়েদের কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে, কিন্তু আদতে সেটা হচ্ছেন না। তো এটা ফার্স্ট আমাদেরকে আরও বেশি করে, বিশেষ করে যারা মুসলিম ম্যারেজ রেজিস্ট্রার হিসেবে কাজ করছেন, আমি অনুরোধ করব ওনাদেরকে এটা সবথেকে বেশি ভূমিকাটা পালন করতে হবে। ওনারা অ্যাট ফার্স্ট অভিভাবক অভিভাবিকা যারা আন্ডার এইটিনে বিয়ে দেওয়া রেজিস্ট্রেশনের জন্য ওনাদের কাছে আসেন, ওনাদেরকে কিন্তু প্রকৃত আইনটা ওনাদেরকে জানাতে হবে।
এবং মানুষকে সচেতন করার অনুরোধ করব যে আমরা জয়পুর থানার অন্তর্গত, আমি নায়েবে কাজী মানুষকে সতর্ক করতে চাই যে আমাদের দেখে আরও পাশের থানাগুলো সচেতন হোক, যাতে ভুয়ো রেজিস্টার তার ভুয়ো কাজটা না করতে পারে। এবং আমি মুসলিম সমাজকে আরও সচেষ্ট হওয়ার চেষ্টা করব, তারা যেন প্রত্যেকটা থানার কে কাজী, সেই কাজীর দরকার হলে পারে রেজিস্ট্রেশন সে কাজী অরিজিনাল কিনা সেটাও যাচাই করার অনুরোধ করছি। বহু ভুয়ো কাজী রেজিস্ট্রি করে যাচ্ছেন অবৈধ, এবং আমি আমার মেয়ের কাবিননামা রেজিস্ট্রিটা করছি, সেটা আমি টাকা দিয়ে করছি, আমার কাজটা অরিজিনাল সেটা হচ্ছে কিনা সেটাও তারা প্রয়োজন মনে করে না যাচাই করার। আমি যাচাই করার জন্য অনুরোধ করব। এবং আমি জয়পুর থানার থেকে বার্তা পাঠাতে চাচ্ছি, আরও পাশাপাশি আমার পশ্চিমবঙ্গের যেসব থানা আছে প্রত্যেক থানার কাজী সাহেব আমার মতো নায়েবে কাজী তারা ফলো করে দেখবেন যে সত্যিকারের আমার রেজিস্ট্রিটা সত্যিকারের হচ্ছে কিনা ভুয়ো হচ্ছে। আমার নাম শেখ আবু তাহের, দায়িত্বপ্রাপ্ত জয়পুর থানার নায়েবে কাজী।
বাল্যবিবাহ সম্বন্ধে বলছি, যে সমস্ত বাবা মারা বোঝেন না, ছোটো ছোটোবেলায় বিয়ে বিবাহ দিয়ে দেয়। অনেক সময় এটা চাই যে মেয়েরা কমসে কম আঠারো বছর হোক। আর ভুয়ো কাজে কোনো মানে ভুয়োরা কোনো করতেই পারে না এইভাবে, তারা আঠারো বছরের উপরে না হলে কিছু করতেই পারছে না, কীভাবে তারা করে? ভুয়ো যে বলছেন, আমার নাম আমিনা বেগম।
আজ কিন্তু আমরা স্বাধীনতার সাতাত্তর বছর পরে এসেও দেখছি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত নারী থেকে শুরু করে শিশু থেকে শুরু করে একে একে অত্যাচারিত। একদিকে নারীদের বিরুদ্ধে অত্যাচার, একদিকে মানবাধিকারের লঙ্ঘন, একদিকে জাতপাতগত দ্বন্দ্ব, একদিকে ধর্মীয় দ্বন্দ্ব, একদিকে সাম্প্রদায়িক দ্বন্দ্ব, সমস্ত কিছু মিলিয়ে সারা ভারতবর্ষ জুড়ে এই একবিংশ শতকেও যে একটা মারাত্মক একটা প্রতিবন্ধকতা, একটা একটা বিভিন্নতা, বিভেদ দেখা দিয়েছে, সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য, আগামীকে নতুন আলো দেখাবার জন্য আজকে আজানগাছি ইয়াং মেন অ্যাসোসিয়েশনের নেতৃত্বে আমরা সমন্বিত হয়েছি, সমবেত হয়েছি, যাতে আগামী দিনে এই ধরনের প্রতিবন্ধকতাকে দূর করে সারা ভারতবর্ষে একটা মুক্তির আলো বিস্তার করতে পারি, একটা মুক্তির আলো জাগাতে পারি, জাগ্রত করতে পারি।
বাল্যবিবাহ এবং নারী কল্যাণের কথা ভেবে বাল্যবিবাহ দূর করার জন্য যে বিশেষ আলোচনা সভা নেওয়া হয়েছিল, আমি সন্দীপ ঘোষ ব্যক্তিগতভাবে এই আলোচনা সভায় যুক্ত থাকতে পেরে এবং কিভাবে নারী কল্যাণ এবং বাল্যবিবাহ রোধ করা যায় সেই আলোচনায় অংশ নিতে পেরে আমি অত্যন্ত গর্বিত।